দুনিয়ার সাত মিটানের জায়গা না তিন মিনিটের গানে হারায়া যাও না দুনিয়ার কোন গান তিন চার মিনিটের উপরে না যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নাই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা দেয় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বৎসর চল্লিশ বৎসর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোন সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখা দিয়েছে ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকে দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে বড়। তোলে তোমাকে আমাকে দাউদ আল ইসলাম এর आवाज দেওয়া হবে সাউতা দাউদ কেমন आवाज দাউদ আল ইসলাম যখন যাবুর পড়তেন তা মায়ালাতিল জিবর পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় সুবহানাল্লাহ হ্যাঁ পাহাড় ডান্স করতেন তা মায়ালাতিল আসজার ঘাস পর্যন্ত ডান্স করতেন অখরজুল হিতান সমুদ্রের মাঝ বাহির হয়ে চলে আসবে ওয়াকাফাতি ফাটা এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমাই থাকে ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা এই শরীর থাকবে না সিত্তু না আলা তৌলি আদম একশো বিশ ফিট লম্বা আদম ইসলামের মাথা সাঁতার সিনাটা চওড়া হবে হলো